নমস্কার বন্ধুরা, আমি যিশু আর তোমরা দেখছো cholo review kori চ্যানেল। তো welcome back to my channel. তো আজকে আলোচনা করব Bugonia নিয়ে, একটা আজগুবি ডার্ক কমেডি থ্রিলার, যেখানে এক গ্রুপ মানুষ ভাবে যে একজন পাওয়ারফুল সিইও আছে যে কিনা আসলে এলিয়েন। তো কতদূর পর্যন্ত রিয়েল আর কতটুকুই বোবা কনস্পিরেসি, সেটা নিয়ে আজ পুরো সিনেমার ওভারঅল একটা রিভিউ দিতে চলেছি। তো দেখা হচ্ছে ইন্টার পর, ততক্ষণ তোমরা সাবস্ক্রাইবটা করো, প্লিজ সাবস্ক্রাইবটা করো। একটা গ্রুপ প্যারানয়েড লোক, তাদের মধ্যে দুজন মেন ক্যারেক্টার একজন পাওয়ারফুল সিইও কে ওপরে ওপরে দেখে কনফিউজড হয়ে যায়। ওরা বিশ্বাস করে এই মেয়েটা আসলে এলিয়েন, যে ধীরে ধীরে মানুষদের কন্ট্রোল করে দুনিয়া টেক ওভার করতে চায়। ফ্রম একটা সাইড দেখতে সিম্পল কিডন্যাপ স্টোরি, কিন্তু ধীরে ধীরে বোঝা যায় media, power, corporate control, conspiracy সব মিলে একটা আজীব স্যাটায়ার। ব্যাপারটা শুধু এলিয়েন ভার্সেস মানুষ না, বরং আমাদের ভয়, মিস ইনফরমেশন আর ব্লাইন্ড বিলিফ নিয়ে একটা ছোট করে চমৎকার একটা খেলা, যেটা নিয়েই এই পুরো বইটা। পারফরমেন্সে লিড অ্যাক্টর অ্যাক্ট্রেসদের অ্যাক্টিং খুব স্ট্রং। সিইও ক্যারেক্টারটা একসাথে ক্রিপি, চার্মিং আর ইনপ্রেডিক্টেবল আনপ্রেডিক্টেবল, এটা মুভির বড় প্লাস পয়েন্ট। টোন এবং genre mix, dark comedy thriller, psychological drama, এই মিক্সটা অনেক জায়গায় কাজ করে। কিছু সিনে হাসতে অস্বস্তি লাগে, ক্রিপি কিছু কিছু সিন। আচ্ছা, কনস্পিরেসি থিওরি নিয়ে সাবটাইটেল, সাবটেল যে dialogue, power, capitalism, climate fear, এর ওপরও হালকা হালকা করে স্যাটায়ার করা হয়েছে। তো ডার্ক কমেডির সাথে হালকা হালকা করে কিন্তু সেই জায়গাগুলোকে ছোঁয়া হয়েছে। ব্যাকগ্রাউন্ড স্কোর টেনশন মেনটেন করে, কিছু ফ্রেম অনেক স্টাইলিশ, স্পেশালি সিইওর entry, close room, interrogation scene দারুণ লাগে। যারা উইয়ার্ড থট প্রভোকিং সিনেমা পছন্দ করেন তাদের জন্য Bugonia ডেফিনেটলি একটা ইন্টারেস্টিং রাইড। সেকেন্ড হাফে কিছু সিন আননেসেসারি লম্বা হয়ে গেছে, যেটা আমি নেগেটিভ দিকে বলছি এবার। যেখানে টেনশন বাড়ানোর জায়গা ছিল সেখানে ফিলিং হয়ে স্লো হয়ে যাচ্ছিল, মানে সেই ফিলিংস গুলো যেন টেনশন দিতে পারছিল না, একটু বোরিং ফিল করছিল। যে টোনটা সেটা সবসময় ব্যালেন্স থাকে না, ডার্ক জায়গা, ক্রিপি জায়গা, কমেডির জায়গা, স্যাটায়ার জায়গা, যে টোনটা মাঝে মাঝে একটু জার্কিং বলে জারিং বলে মনে হয়। কিছু মোমেন্টে ডার্ক কমেডি বেশি চলে আসে, থ্রিলারের আর্জেন্সিটা কমে যায়। আর কিছু সিনে আবার এত সিরিয়াস যে আগের যে মজার যে টোন ম্যাচ করে না, মানে এক্ষুনি একটা যে মজার টোনটা হলো সেটা ম্যাচ করতে পারে না, হঠাৎ করে একটা সিরিয়াস সিন চলে যায়। তো ফিলিংস আমরা আমাদের যে ইমোশনটা একটু জার্কিং লাগে। দুটো মেন ক্যারেক্টার ছাড়া অন্য কিছু সাইড ক্যারেক্টার আরো ডেভেলপ করা যেত, ওরা বেশি স্টিরিওটিপিক্যাল হয়ে গেছে বলে মনে হয়েছে। প্লটটা আজীব, সারিয়াল টাইপের, slow burn, open interpretation type। যাদের সিম্পল মশলা থ্রিলার চাই তাদের কাছে বোরিং অথবা কনফিউজিং লাগতে পারে কিছু কিছু জায়গায়। তাই যারা সবসময় ফাস্ট পেস দেখতে পছন্দ, রেসি পেসি গল্প দেখতে, মুভি দেখতে পছন্দ করো, তাদের জন্য এটা অতটা ভালো লাগবে না। কিন্তু আমার খুব ভালো লেগেছে, কারণ আমার স্লো বার্ন ট্রিটমেন্ট ভালো লাগে যদি ওভারঅল গল্পটা খুব ভালো হয়, থ্রিলিং এক্সপিরিয়েন্স দিতে পারে, তো যেটা এই বইটা দিতে পেরেছে। আমি এই বইটাকে জাজ করি তো আমার কাছে Bugonia হলো কনসেপ্ট ওয়াইজ দশে আট এবং এক্সিকিউশন ওয়াইজ দশে ছয় দেবো আমি। ফার্স্ট হাফ অনেক এঙ্গেজিং, সেকেন্ড হাফ যদি টাইট এডিটিং থাকতো আর ক্যারেক্টার আর্ক যদি বেশি সলিড হতো, তাহলে এটা easily one of the best dark comedy হতে পারতো। ওভারঅল যদি বুগোনিয়াকে আমি জাজ করি তো এক কথায় interesting but imperfect cinema. Bugonia আমাদের জিজ্ঞেস করে আসলে এলিয়েন তারা না আমাদের ভয় বা লোভ, এগুলো জিজ্ঞাসা করে। কিন্তু সেই প্রশ্নের উপর যদি আরো ডিপ যেত সিনেমাটা, তাহলে আরো জোরালো লাগতো, আরো ভালো লাগতো। তো তোমরা Bugonia দেখেছো কি? সিইওটাকে রিয়েল ভিলেন মনে হয়েছে, না ওরা যে গ্রুপটা কিডন্যাপ করে ওদেরই পাগলামি বেশি বলে মনে হয়েছে? লাস্ট একটা মারাত্মক টুইস্ট রয়েছে, সেই টুইস্টটার জন্য একটা ফ্যান্টাস্টিক এক্সপিরিয়েন্স কিন্তু হবে। কমেন্টে জানিয়ে দিও যারা যারা বইটা এখনো পর্যন্ত দেখেছো তাদের কেমন লেগেছে, আর যারা এখনো পর্যন্ত বইটা দেখোনি তো আমি বলবো যে রেসিপেসি সিনেমা তো অনেক দেখা হলো, যারা এই বই এই ধরনের স্লো বার্ন ট্রিটমেন্ট তোমরা যারা পছন্দ করো না তাদেরও আমি বলবো প্লিজ এই বইটাকে একটা চান্স দাও, তোমার একটা খুব গুড এক্সপিরিয়েন্স হবে, তোমার একটা সময় খুব ভালো কাটবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, চ্যানেল আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি আসছি আর একটা রিভিউ নিয়ে খুব শীঘ্রই, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো আর দেখতে থাকো cholo review kori। টাটা।